ভাই মাত্র একশো আশি টাকায় নাকি শাল দিচ্ছেন?
জি ভাইয়া, মাত্র একশো আশি টাকা থেকে আমাদের শালের স্টার্টিং প্রাইস থাকবে।
আমি যদি একটু ক্লোজলি দেখাই কাজটা দেখেন, মাথা নষ্ট করা কিন্তু কাজ কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু ডিজাইনগুলো হবে। ভাই এটা কি original কাশ্মীর হবে?
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট original kashmiri shawl. কেউ যদি প্রমাণ করতে পারে এটা কাশ্মীরি নয়, আমাদের রাজশাহী ব্লকের পক্ষ থেকে পঞ্চাশ হাজার টাকা গিফট থাকবে।
আচ্ছা ওকে, একটা থেকে একটা কোনটা রেখে আপনারা কোনটা নেবেন, খুবই চমৎকার কিন্তু ডিজাইনগুলো হবে।
আসলে
ফিনিশিং গুলো যদি দেখেন দর্শক কতটা চমৎকার, একেবারে সুতার কাজ,
আশা করি এগুলো ভিডিওর চেয়ে সরাসরি আরো ভালো লাগবে। আমি কালারগুলো দেখাবো।
কালারের একেবারে দেখেন মাস্টার্ড কালারের মধ্যেও কিন্তু হবে।
এটা হচ্ছে মাস্টার্ড কালার,
প্রত্যেকটা ডিজাইন কিন্তু একটা থেকে একটা, বিশেষ করে এই যে দেখেন একেবারে কালো, কালো মানেই কিন্তু হচ্ছে একেবারে ইউনিক ডিজাইন।
এটা হচ্ছে ব্ল্যাক,
প্রত্যেকটা ডিজাইন যদি আমি আপনাদেরকে ক্লোজলি দেখাই খুবই চমৎকার।
এটা হচ্ছে নেভি ব্লু।
ভাই এটা কি একেবারে পাইকারি দামে থাকবে?
পাইকারি দামে অবশ্যই থাকবে।
একেবারে হোলসেল রেট, দশ পিস নিলেও হোলসেল রেট।
এই শালটা আপনার জাস্ট দশ পিস নিলেও হোলসেল রেট পেয়ে যাবেন। এটা আপনারা স্ক্রিনশট নেন, আরেকটা শপে যাচাই করবেন, তাহলে বুঝতে পারবেন আমাদের সম্বন্ধে, বা
ওকে, বাজার যাচাই করবেন আপনারা দর্শক, বাজার যাচাই করে যদি মনে হয় জনি ভাই সবচেয়ে কম দামে দিচ্ছে, তাহলে আমি বলবো জনি ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
হ্যাঁ বাছাই যাচাই করবেন। আর এগুলোর হোলসেল প্রাইস থাকবে মাত্র,
ভাই মাত্র একশো আশি টাকায় নাকি শাল দিচ্ছেন?
জি ভাইয়া, মাত্র একশো আশি টাকা থেকে আমাদের শালের স্টার্টিং প্রাইস থাকবে।
মাত্র একশো আশি টাকায় শাল।
জি, মাত্র একশো আশি টাকায় শাল।
আপনার কাছে কত টাকা পর্যন্ত শাল আছে?
আমাদের এখানে একশো আশি থেকে শুরু করে আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো বিভিন্ন রেঞ্জের শাল কিন্তু আমাদের শপে পেয়ে যাবেন। আর আমাদের শপটা এরকম একটা শপ যেখানে আপনি দেশি প্লাস কাশ্মীরি শাল দুইটা একসাথেই পাবেন,
দর্শক এই শীতে কিন্তু শাল কিন্তু একটা হট আইটেম, সবার কিন্তু দোকান বলেন, শোরুম বলেন, ব্যবসা প্রতিষ্ঠান বলেন, সকল ধরনের কাপড়ের দোকানে কিন্তু শাল কিন্তু প্রয়োজন। ওরে ভাই,
এবং বিভিন্ন বিভিন্ন মানে পেজের মধ্যেও কিন্তু শালগুলো নিয়ে কিন্তু অনেক আপুরা সেল করে।
হুম, বিশেষ করে কিউট কিউট আপুদের কথা কিন্তু না বললেই নয়।
রাইট,
আপনারা যারা শাল নিয়ে বিজনেস করতে চান, আজকে কিন্তু আপনাদেরকে চমৎকার একটা গোপন ঠিকানা কিন্তু দিব, যেখান থেকে কিন্তু আপনারা হোলসেল প্রাইসে কিন্তু আপনারা সর্বনিম্ন কত পিস নিতে পারবেন?
আমাদের এখানে সর্বনিম্ন দশ পিস নেওয়া লাগবে।
সর্বনিম্ন দশ পিস কিন্তু নিতে পারবেন। ওরে ভাই রেড কালারের মধ্যে দেখেন চমৎকার কিন্তু কারুকাজের কিন্তু দুইটা শাল কিন্তু এখানে কিন্তু ডেমো হিসাবে আপনাদের জন্য রাখা আছে। আমি যদি একটু ক্লোজলি দেখাই কাজটা দেখেন, মাথা নষ্ট করা কিন্তু কাজ কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু ডিজাইনগুলো হবে। ভাই এটা কি original কাশ্মীর হবে?
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট original kashmiri shawl. কেউ যদি প্রমাণ করতে পারে এটা কাশ্মীরি নয়, আমাদের রাজশাহী ব্লকের পক্ষ থেকে পঞ্চাশ হাজার টাকা গিফট থাকবে।
আচ্ছা ওকে, মানে ভিডিও কিন্তু রেকর্ড, ভিডিও কিন্তু দর্শক রেকর্ড থাকবে, পঞ্চাশ হাজার টাকা কিন্তু পুরস্কার থাকবে।
হ্যাঁ অবশ্যই,
কেউ যদি প্রমাণ করতে পারে এই যে জনি ভাইয়ের হাতের যে শালটা এইটা original কাশ্মীরি না, একটু লোগো টোগো দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই, এই যে আর কে কে ব্র্যান্ড লেখাই আছে।
ওকে ওকে দেখেন, ওকে
কাশ্মীরি শালের মধ্যে অনেকগুলো ব্র্যান্ড হয়, কিন্তু সবচেয়ে ফার্স্ট যে ব্র্যান্ডটা এটা হচ্ছে R K K brand, R K K brand, right.
আর কে কে brand. Okay, চমৎকার কিন্তু শালের কালেকশন গুলো দর্শক আমরা দ্রুত দেখাবো আপনাদেরকে, একের পর এক ডিজাইন গুলো দেখাবো।
আজকে শুরুতে যে শালটা দেখাবো এটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস মাত্র একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকার শাল যারা নিতে চান এইটা কিন্তু তাদের জন্য হবে। খুবই চমৎকার কালার কম্বিনেশন গুলা কিন্তু হবে। ভাই এটা কি শীত মানবে?
হ্যাঁ অবশ্যই এটা বিসকস কাপড়ের মধ্যে খুব সফট, ঠান্ডা কিন্তু থাকে দুই মাস, কিন্তু এটা কিন্তু চার মাস ইউজ করতে পারবে।
ওকে ওকে, খুবই সফট। আচ্ছা, চার মাস।
হ্যাঁ, এটা অনেকে ওড়না হিসেবে, হেজাব হিসেবে ইউজ করতে পারবে।
দেখেন কতটা চমৎকার, লং এ কতটুকু হবে, পাশে কতটুকু হবে।
এটা হচ্ছে ফ্রি সাইজ।
ভাই আপনার কি হোলসেলই তো শুধু, তাই তো?
হ্যাঁ, আমরা হোলসেল মিনিমাম দশ পিস অর্ডার করতে হবে, যারা অর্ডার করবেন দশ পিস অর্ডার করলে
বিশেষ করে একটা বিষয় না বললেই নয়, অনেক জায়গায় কিন্তু অনুষ্ঠান হয়, বিভিন্ন ধরনের হচ্ছে সেমিনার হয়, সভা হয়, এবং হচ্ছে অনেক কিন্তু কিউট কিউট আপুরা, কিউট কিউট ভাইয়ারা যারা আছেন তারা কিন্তু বিভিন্ন পেজ নিয়ে কিন্তু কাজ করেন।
রাইট
তো তারা কিন্তু এই ধরনের শাল নিয়ে কাজ করতে চায়।
কাজ করে, রাইট।
শীতের কিন্তু হট আইটেম হচ্ছে শাল।
শাল
তো সেক্ষেত্রে কিন্তু তারা কিন্তু খুঁজতে থাকেন যে কোথা থেকে রিজনেবল প্রাইসে, পাইকারি প্রাইসে হচ্ছে আপনারা শাল কিন্তু নিতে পারবেন। তাদের জন্য কিন্তু আজকের ঠিকানাটা হচ্ছে রাজ শাড়ি ব্লগ। চমৎকার কিন্তু এই লোকেশনে কিন্তু আপনারা কিন্তু যোগাযোগ করে কিন্তু এই শালগুলো নিতে পারবেন।
এই একটা ডিজাইন আছে, টাইগার প্রিন্ট।
টাইগার প্রিন্ট দেখেন, রয়্যাল বেঙ্গল টাইগার কিন্তু এখন শালের মধ্যে চলে আসছে। কতটা চমৎকার হবে দেখেন।
প্রত্যেকটা প্রিন্টের উপরে চারটা করে কালার থাকবে।
ওকে
তাছাড়া আমাদের এখানে প্রতি বছরের মতো আমরা কিন্তু একটা চার্ট করি, প্রত্যেকটা আমাদের নাম বলা আছে।
ওকে
ডিজিটাল প্রিন্ট একশো আশি টাকা, এক কালার বিসকস তিনশো টাকা, নয়নতারা শাল তিনশো পঞ্চাশ টাকা, চারশো টাকা, সাড়ে চারশো, পাঁচশো, ছয়শো, বিভিন্ন রেঞ্জের শাল কিন্তু আপনারা আমাদের শপে পেয়ে যাবেন।
হুম হুম ওকে ওকে ওকে, মানে
আর আজকে কিন্তু আমরা কিছু কাজ করা শাল দেখাবো, একেবারে ইউনিক কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব, ইউনিক কিছু কালেকশন দেখাবো।
ইউনিক কালেকশন। ওকে, চলেন তাহলে আমরা দেখাই দ্রুত আপনাদেরকে।
তো শুরুতে যে শালটা দেখাবো এটা হচ্ছে আপনার সম্পূর্ণ অল ওভার কাজ করা।
দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম লুক, মানে দেখে কিন্তু আমার পছন্দ হয়েই গেছে, এতটা চমৎকার।
এই শালটা এতটাই পেটানো, কাপড়ই কিন্তু বোঝা যাচ্ছে না। আর ব্যাক সাইডটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট গুড ফিনিশিং, কোনো সুতা ওঠানো থাকবে না।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের বিডি কাশ্মীরি শাল, বিডি কাশ্মীরি শাল।
বিডি কাশ্মীরি শাল।
আর এইটার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু
আপনারা সাতশো পঞ্চাশ টাকা নিয়ে কিন্তু এগুলো অনায়াসে বারোশো পনেরোশো টাকা আপনারা সেল করতে পারবেন। যদি আপনার ভালো মানের একটা শপ থেকে থাকে অথবা একটা অনলাইন পেজ থেকে থাকে, তাহলে কিন্তু আপনারা এই শালগুলো নিয়ে অনায়াসে আপনারা পনেরোশো টাকা সেল করতে পারবেন।
পনেরোশো টাকা। ভাই এটার মধ্যে দুই তিনটা কালার দেখান তো, দেখাই দর্শকদেরকে।
কারণ এগুলো হচ্ছে কিন্তু, এগুলো কিন্তু চড়া সাইজ, ফ্রি সাইজ।
একেবারে দেখেন বিগ সাইজের কিন্তু হবে, ফ্রি সাইজ।
হ্যাঁ, এটা কিন্তু শর্ট শাল না, এটা হলো ফ্রি সাইজ, বড় সাইজ এবং ভারী শাল।
ওকে, ভারী শাল কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু শত শত ডিজাইন আপনারা পাবেন।
ওকে, দ্রুত আমরা কালারগুলো দেখাবো, দ্রুত ডিজাইন দেখাবো।
এক এক করে কালারগুলো দেখাবো।
কিন্তু রেড কালারের মধ্যেও কিন্তু চমৎকার, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা দেখেন, ওয়াও, চমৎকার ডিজাইন।
ওরে দেখেন মাথা নষ্ট কিন্তু, অনলি সাতশো পঞ্চাশ টাকা। কালারের কিন্তু দেখেন ছড়াছড়ি কিন্তু লেগে গেছে, একটা থেকে একটা, কোনটা রেখে আপনারা কোনটা নেবেন।
আসলে
খুবই চমৎকার কিন্তু ডিজাইনগুলো হবে।
অল্প সময়ের ভিডিও ভিডিওতে কিন্তু সবগুলো দেখানো সম্ভব নয়।
না এইটা আসলে ভাইয়ের যদি শোরুমটা আমি দেখাই, বিশাল বড় কিন্তু একেবারে শোরুমটা, চাইলে কিন্তু সবগুলা ডিজাইন কিন্তু আপনাদেরকে একসাথে কিন্তু দেখানো পসিবল না, যার জন্য জাস্ট ওকে জাস্ট আপনাদেরকে আইডিয়া দিয়ে দেওয়া।
জাস্ট জাস্ট আমরা আমরা একটু ধারণা দিব, জাস্ট হ্যাঁ স্যাম্পল দেখিয়ে ধারণা দিব আর কি।
মানে এত সুন্দর সুন্দর শাল যেইটা দেখতেছি ভাইয়া আমার কাছে কিন্তু খুবই পছন্দ হয়ে যাচ্ছে। প্রত্যেকটার কাজগুলো যদি দেখাই আমি আপনাদেরকে, ফিনিশিং গুলো যদি দেখেন দর্শক কতটা চমৎকার, একেবারে সুতার কাজ।
আশা করি এগুলো ভিডিওর চেয়ে সরাসরি আরো ভালো লাগবে।
আচ্ছা আরো ভালো কিন্তু লাগবে।
অনলি সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু মাথা নষ্ট করা ডিজাইনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। ভাই কাশ্মীরি শাল সর্বনিম্ন কত টাকা প্রাইসে আছে আপনার কাছে?
এই একটা ডিজাইন আছে, আমাদের শপে কাশ্মীরি শাল original যে কাশ্মীরিটা আমাদের শপে এক হাজার থেকে শুরু, সে সেটাও আজকে আমরা দেখাবো।
এক হাজার থেকে। ওকে, এক হাজার টাকার শালও কিন্তু আমরা দেখাবো মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এই চমৎকার কিন্তু মডেল এবং ডিজাইনগুলো নিতে পারবেন একটা থেকে একটা।
আর এই শালগুলো কিন্তু কোনো অংশে কিন্তু মানে কাশ্মীরের চাইতে কম না। আমাদের যে বিডি কাশ্মীরি যে শালগুলো, আর বর্তমানে কিন্তু বাংলাদেশের যে টেকনোলজি অনেক উন্নত হয়ে গিয়েছে।
ওকে, হুম হুম টেক্সটাইল জগতে কিন্তু বাংলাদেশের অবস্থান কিন্তু এখন প্রথম দিকে কিন্তু আপনাকে রাখতে হবে।
তো
চমৎকার কিন্তু এই শালগুলো নিতে পারবেন মাত্র সাতশো পঞ্চাশ।
তবে যারা অর্ডার করবেন মিনিমাম দশ পিস অর্ডার করবেন। আমাদের অর্ডারের যে সিস্টেমটা, ক্যাপশনে কিন্তু আমাদের যে দুইটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। তাছাড়া এই নাম্বার থেকে কেউ যদি আপনাদের কাছে টাকা চায় দিবেন না।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই নাম্বারে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনের মাধ্যমে। আপনি যদি পঞ্চাশ হাজার টাকার এক লক্ষ টাকার প্রোডাক্টও নেন, মাত্র পাঁচশো এক হাজার টাকার উপরে আমরা কোনো সময় অ্যাডভান্স নেই না।
মাত্র পাঁচশো অথবা এক হাজার টাকা অ্যাডভান্স করে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ঠিকানায় কিন্তু যোগাযোগ করে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ভাইয়া আমার কাছে তো মনে হইতেছে তিন থেকে চার হাজার টাকা দিয়ে এই সুন্দর বিজনেস করা যাবে।
হ্যাঁ অবশ্যই, যদি আপনারা যদি দশ পিস নেন তাহলে কিন্তু তিন চার হাজার টাকার মধ্যে নিতে পারবেন। কারণ হচ্ছে আমাদের শপে একশো আশি থেকে শুরু করে তিনশো চারশো টাকার শালের কিন্তু ভ্যারাইটিস কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র সাতশো পঞ্চাশ কিন্তু এই চমৎকার ডিজাইনটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
এটাও সেম প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ। পরবর্তী আমরা যেটা দেখাবো এটা আরেকটু এক্সক্লুসিভ, আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি।
হুম হুম ওকে,
দেখেন এটা ডিজাইনটা দেখেন, দুই হাজার পঁচিশ সালের আপডেট একটা ডিজাইন।
দুই হাজার পঁচিশ সালের কিন্তু লেটেস্ট এবং ফেটেস্ট ডিজাইনটাও কিন্তু আছে। খুবই চমৎকার কিন্তু এই মডেলটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন অনলি নয়শো টাকা, অনলি নয়শো টাকা।
এইটার প্রাইস থাকবে অনলি নশো টাকা, হোলসেল প্রাইস।
এই ধরনের শাল যদি আপনি কোনো শোরুম থেকে নিতে যান সেক্ষেত্রে কিন্তু আপনাকে দুই থেকে তিন হাজার টাকা অনায়াসে কিন্তু বাজেট করতেই হবে।
কিন্তু পাইকারিতে আমাদের কাছে পাচ্ছেন মাত্র,
মাথা নষ্ট করা কিন্তু দেখেন আরো একটা ডিজাইন কিন্তু আপনাদেরকে দেখাই দিলাম। ভাইয়া কত টাকা প্রাইস?
এটা সেম প্রাইস থাকবে মাত্র নশো টাকা।
মাত্র নয়শো টাকায়। সাতশো পঞ্চাশ, একশো আশি, নয়শো পঞ্চাশ। দেখেন একেবারে মেলা কিন্তু মাত্র নয়শো টাকায়।
এটাও সেম প্রাইস, এটাও সেম প্রাইস মাত্র নশো টাকা।
কালারটা দেখেন, ওরে ভাই মাথা নষ্ট design.
পরবর্তী আমরা চলে যাব original যে কাশ্মীরি শালটা সেটা দেখাবো। এটা হচ্ছে original Kashmir, হ্যাঁ made in Kashmir,
Made in Kashmir, made in Kashmir কিন্তু দর্শক আপনাদেরকে দেখাচ্ছি। প্রাইস মাত্র মাত্র এক হাজার টাকায় কিন্তু মেড ইন কাশ্মীর কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
এক হাজার টাকা। দেখেন কত রকম কালার আছে, এক এক করে আমি কালারগুলো দেখাবো।
কালারের একেবারে দেখেন মাস্টার্ড কালারের মধ্যেও কিন্তু হবে।
এটা হচ্ছে মাস্টার্ড কালার,
প্রত্যেকটা ডিজাইন কিন্তু একটা থেকে একটা, বিশেষ করে এই যে দেখেন একেবারে কালো, কালো মানেই কিন্তু হচ্ছে একেবারে ইউনিক ডিজাইন।
এটা হচ্ছে ব্ল্যাক,
প্রত্যেকটা ডিজাইন যদি আমি আপনাদেরকে ক্লোজলি দেখাই খুবই চমৎকার।
এটা হচ্ছে নেভি ব্লু।
এইটা কিন্তু ব্লু কালারের মধ্যে কিন্তু হবে। আচ্ছা ভাইয়া একটা বিষয় আমাকে ক্লিয়ার করে, দেখতে তো খুবই চমৎকার লাগতেছে, ইউজ করে কি মজা পাওয়া যাবে?
জি হ্যাঁ এই অবশ্যই। আর এই শালগুলো কিন্তু আপনারা যদি দশ বছর ইউজ করবেন কখনো পুরনো হবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
হুম, রং কস কালার ববলিন লিখিত থাকবে তো মেমোতে?
দশ বছর পরও বের করবেন, অবশ্যই দশ বছর পরে বের করবেন, দেখবেন যে একেবারে নতুন শাল, এরকম একটা শাল।
মানে এই যে দেখেন, এই শালটা যখন আপনি ব্যবহার করবেন দশ বছর পরেও যদি ইউজ করেন বা আপনার কাস্টমাররা যারা ব্যবহার করবে তারা কিন্তু নতুন কিন্তু পাবে। চমৎকার মডেল, মাত্র এক হাজার টাকা।
পরবর্তী যেটা আমরা দেখাবো এটা হচ্ছে সুপার এক্সক্লুসিভ কাশ্মীরি শালের মধ্যে সবচাইতে বেস্ট কোয়ালিটি।
ও রে দেখেন দেখেন এক এত চমৎকার শাল ভাই, আমি কিন্তু এই ফার্স্ট টাইম এত সুন্দর শাল দেখতেছি।
আর এগুলো হচ্ছে ফ্রি সাইজ, বড় সাইজ। হ্যাঁ অবশ্যই
দেখেন, বিশেষ করে যারা পেজে বিজনেস করবেন আপনাদেরকে বলছি, এই ইউনিক ডিজাইনগুলো কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন কতটা চমৎকার। আপনার ইউনিক প্রোডাক্ট মানেই হচ্ছে ইউনিক কাস্টমার, এবং একটা প্রোডাক্ট বিক্রি করার জন্য কিন্তু আপনাকে সবসময় কিন্তু ইউনিক যে বিষয়গুলো এগুলো মাথায় রাখতে হবে।
ইউনিক কাস্টমার। আর এগুলোর হোলসেল প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা। ভাই এগুলো সাইজও বড় মনে হচ্ছে,
এগুলো একদম ফ্রি সাইজ। আর এগুলো অনায়াসে সাড়ে তিন থেকে চার হাজার টাকা সেল করা যাবে।
সাড়ে তিন থেকে চার হাজার টাকায় কিন্তু নিতে পারবেন। আবার দেখেন এখানে কিন্তু বুটিকের কাজ করা আছে, দেখেন কতটা চমৎকার কিন্তু স্টোন ওয়ার্ক, একটা থেকে একটা।
সম্পূর্ণ স্টোনের ওয়ার্ক করা আছে। আর এগুলো হচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশ সালের আপডেট ডিজাইন।
ভাই একটা বিষয় বলি জনি ভাই আপনারে, এই যে কিছু খুচরা ভাই এবং বোনেরা, এরা কিন্তু আপনাকে বিরক্ত করবেই।
জি ভাই জি, যদি আমার শপে আসে তাহলে দেবো, কিন্তু আমরা অনলাইনে কিন্তু দু চার পিস ডেলিভারি আমরা দেই না। আমাদের যেহেতু আমরা হোলসেল করে থাকি, মিনিমাম দশ পিস অর্ডার করতে হবে।
ওকে ওকে হুম হুম
তাহলে
মানে দশ পিস কিন্তু অর্ডার করলে কিন্তু আপনারা কিন্তু এই ধামাকা অফারটা ধামাকা প্রাইস নিতে পারবেন। শীত কিন্তু শেষের দিকে, এখনই কিন্তু আপনাকে বিজনেস করলে কিন্তু শুরু করতে হবে, কারণ চমৎকার এই কাশ্মীরি শাল কিন্তু বিজনেস করার কিন্তু এখনই কিন্তু একটা মোক্ষম সময় যাচ্ছে, খুবই চমৎকার।
যারা আরো ডিজাইন দেখতে চাচ্ছেন তারা আমার শপে আসেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা আরো ডিজাইন দেখে নিতে পারবেন। কাশ্মীরি লেডিস শালের ভিতরে কিন্তু শত শত ডিজাইন আমাদের শপে আছে।
ভাই সবই তো লেডিস দেখাইলেন, এই যে আমার মতো ভাই যারা আছে তাদের জন্য কিছু আছে?
জি না, তাদেরও মন খারাপ করতে হবে না, তাদের জন্য আমি জেন্টস শাল দেখাবো। এটা হচ্ছে সেই জেন্টস শালটা, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, জাস্ট আপনার কোটকি বর্ডার দেওয়া থাকবে।
এই যে দেখেন, কিন্তু আমার কিন্তু ব্ল্যাক পছন্দ। দেখেন
আর
প্রত্যেকটা শাল যদি আমি আপনাদেরকে ক্লোজ করে দেখাইতাম তাহলে অনেক সময় লাগতো। দেখেন সুতার কাজগুলো দেখেন, আসলে কাস্টমার কিন্তু যারা দোকানদার আছে তাদের কিন্তু একদিনের জন্য না, একটা ভালো প্রোডাক্ট যখন আপনার কাছ থেকে নিবে পরবর্তীতে কিন্তু এই কাস্টমারটা কিন্তু নেক্সট টাইম আবার আপনার কাছে আসবে।
এক্স্যাক্টলি রাইট, এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকার ভিতরে আমি কিছু শাল দেখানোর চেষ্টা করব।
এই যে দেখেন, এইটা কিন্তু যে সকল নেতা আছেন তারা কিন্তু চাইলে কিন্তু আপনার কর্মীদেরকে গিফট করতে পারেন।
এটাও সেম প্রাইস। জি রাইট রাইট রাইট, এই একটা শাল আছে দেখেন, এটাও কিন্তু খুবই রানিং একটা শাল।
দেখেন কতটা চমৎকার কিন্তু ডিজাইনগুলো হবে, খুবই ইউনিক ইউনিক ডিজাইন, একটা থেকে একটা, যার যেটা ভালো লাগে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।
এই একটা শাল আছে দেখেন, এই শালটাও খুবই চমৎকার,
প্রত্যেকটা ডিজাইন কিন্তু হবে খুবই চমৎকার ডিজাইন। মাত্র কত টাকা?
মাত্র পনেরোশো টাকা। আর জেন্টস শালের ভিতরে কিন্তু আমাদের এখানে পঁচিশশো, তিন হাজার, চার হাজার টাকা দামের শাল কিন্তু অ্যাভেলেবেল আইটেম আছে, সেগুলো আমরা দেখানোর চেষ্টা করব।
ওকে
সর্বশেষ ভিডিওর সর্বশেষ আমরা যেটা দেখাবো, সবচেয়ে আমাদের শপের সবচেয়ে সুপার এক্সক্লুসিভ জেন্টস শাল দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে সেই শালটা,
ভাই, এটা কি একেবারে পাইকারি দামে থাকবে?
পাইকারি দামে অবশ্যই থাকবে।
একেবারে হোলসেল রেট, দশ পিস নিলেও হোলসেল রেট।
এই শালটা আপনার জাস্ট দশ পিস নিলেও হোলসেল রেট পেয়ে যাবেন। এটা আপনারা স্ক্রিনশট নেন, আরেকটা শপে যাচাই করবেন, তাহলে বুঝতে পারবেন আমাদের সম্বন্ধে বা
ওকে, বাজার যাচাই করবেন আপনারা দর্শক, বাজার যাচাই করে যদি মনে হয় জনি ভাই সবচেয়ে কম দামে দিচ্ছে, তাহলে আমি বলবো জনি ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
হ্যাঁ, বাচ্চা যাচাই করবেন। আর এগুলোর হোলসেল প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
দেখেন প্রত্যেকটা মনে হইতেছে কোনো বাদশা এই একটা শাল গায়ের উপরে জড়ায় রাখছিল।
আর এই শালটা পরলে কিন্তু একটা রাজকীয় ভাব চলে আসে অটোমেটিকলি।
দেখেন মনে হইতেছে কোনো সুলতান, মোগল সুলতান মনে হয় শালটা পইরা আছে।
দেখেন আমি শালটা একটু পরে ধরে, আর এটার মধ্যে কিন্তু হোয়াইট ক্রিম কালার চাইলেও কিন্তু দেওয়া যাবে।
ওকে ওকে, এগুলোর মধ্যে কিন্তু কালারগুলো যদি আমি দেখাই, প্রত্যেকটা কালার দেখেন কতটা চমৎকার, কতটা নিখুঁত কাজগুলো কিন্তু হবে। যে সকল নেতা এবং নেত্রী আছেন এই শীতে কর্মীদেরকে শাল গিফট করতে চান, এইটাই কিন্তু হতে পারে আপনার জন্য মোক্ষম সুযোগ, কারণ সামনে কিন্তু নির্বাচন।
রাইট, হোলসেল প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা। তাছাড়া যারা নতুন উদ্যোক্তা, যারা পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, অনেকে কিন্তু ভয় পায় যে শালটা নিয়ে যদি শালটা থেকে যায়, সেজন্য আমরা কিন্তু দশই জানুয়ারি পর্যন্ত শালটা এক্সচেঞ্জ করার সুবিধাটা আমরা সবার জন্য দিয়েছি।
হুম হুম ওকে ওকে হুম হুম ভাই এইটা আপনি আমার কি শুনাইলেন, মানে মাথা থেকে ফিফটি পার্সেন্ট ব্যবসা চিন্তা নামায় দিলেন।
রাইট, একেবারে যারা নতুন, যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করে তারা, সেক্ষেত্রে আমরা কিন্তু রাজশাহী ব্লক যেহেতু আমরা কিন্তু বারো মাস শাড়ি বিক্রি করি, সেক্ষেত্রে দু চারটা যদি শাল থেকে যায়, আপনারা শালটা চেঞ্জ করে শাড়িও নিয়ে নিতে পারবেন, এমন সুবিধা পাবেন।
হুম হুম মানে দেখেন ব্যবসা করলে কিন্তু ফিফটি পার্সেন্ট চিন্তা থাকে শীতের আইটেম চলবে চলবে না, পঞ্চাশ পিস মাল কিনছি, পঞ্চাশ পিস মালের মধ্যে পঁয়তাল্লিশ পিস বিক্রি করছি, আরো পাঁচ পিস আছে, এখন এটা চেঞ্জ করতে পারবো কিনা, দোকানদার দিবে কিনা, তাদের জন্য কিন্তু এই সুযোগ জনি ভাই ছাড়া কিন্তু সেকেন্ড কেউ দিবে না।
রাইট রাইট, অবশ্যই রাজশাহী ব্লক থেকে এটা সবাই এই সুযোগটা পায়।
ইতিহাসে চ্যালেঞ্জ।
গত বছরও আমাদের কাছ থেকে যারা নিয়েছে তারা এই বছরও কিন্তু সেই সুযোগটা পাচ্ছে। আর আমাদের যে শপের যে অ্যাড্রেস সেটা আমি বলে দিই, আমাদের রাজশাহী ব্লক, দোকান নাম্বার হচ্ছে ছাপ্পান্ন, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি পুকুরপাড়, ঢাকা ইসলামপুর। তাছাড়া আইটিসি টাওয়ারটা গুগলে সার্চ করলে মানে শো করে, সেক্ষেত্রে চিনতে আপনাদের সুবিধা হয়ে যাবে। তাছাড়া বৃহত্তম ইসলামপুরে কিন্তু একশো আটত্রিশটা মার্কেট, যে কোনো জায়গায় দাঁড়িয়ে আমাদের এই নাম্বারে যদি আপনারা ফোন দিবেন খুব সহজে আমাদের কাছ থেকে চলে আসতে পারবেন,
আচ্ছা দর্শক, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগে যে যাদের সমস্যা হবে এই নাম্বারে দেখেন হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এই নাম্বারগুলোতে আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করবেন, তারা কিন্তু আপনাদেরকে রিসিভ করে দোকানে নিয়ে এসে চমৎকার এই প্রোডাক্টগুলো দেখে শুনে কিন্তু বুঝে কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবে কিভাবে করবে?
ঢাকার বাইরে যারা অর্ডার করবে, আমরা কিন্তু একেবারে হোম ডেলিভারিতে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কিন্তু প্রোডাক্ট পাবেন। মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে কিন্তু আমরা কুরিয়ার প্লাস হোম ডেলিভারি। তাছাড়া কিন্তু দেশের বাইরে যারা দেখছেন, অনেক প্রবাসী ভাইরা কিন্তু আপনাদের মাধ্যমে আমাদের আমাদের ভিডিওগুলো দেখে আর কি, তারাও কিন্তু চাইলে যে কোনো দেশে মানে ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় কিন্তু আপনারা দু চার পাঁচটা শাল নিতে পারবেন, আমরা ডিএইচএল এর মাধ্যমে কুরিয়ার করে দেবো।
হুম হুম আচ্ছা আচ্ছা দেখেন একটা বিষয় আসলে এখানে বলতে হয়, সেটা হচ্ছে অনেকেই কিন্তু প্রবাসী ভাই আছেন, শীতে হচ্ছে কাপড় গিফট করেন আত্মীয় স্বজনদেরকে, ইয়া সরি এক শাল গিফট করেন, কম্বল গিফট করেন। অনেকেই কিন্তু খুঁজেন যে কোন কোন জায়গা থেকে আমি কম প্রাইসের মধ্যে শাল এবং কাপড় বা হচ্ছে কম্বলগুলো নিতে পারবো। আমরা কিন্তু এই ধরনের অনেক ভিডিও কিন্তু দেখিয়েছি, তবে আজকে কিন্তু যেটা আপনাদেরকে দেখালাম এটা কিন্তু খুবই জরুরি। শাল চাইলে কিন্তু আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন আরো একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।